বিজেপির তরফ থেকে রাজ্যসভায় প্রার্থী করা হয়েছে শমীক ভট্টাচার্যকে। গতকাল কেন্দ্রীয় bjp নেতৃত্বের তরফ থেকে একথা জানানো হয়েছে। আর শমীক ভট্টাচার্যের নাম ঘোষণার পরই এক্স হ্যান্ডেলে পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বড় সংকটের কথা ভেবেই রাজ্যসভায় bjp প্রার্থী শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের জয় একশো শতাংশ নিশ্চিত। নাম ঘোষণার পরই এক্স হ্যান্ডেলে পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে গতকালই নাম ঘোষণা করা হয় শমীক ভট্টাচার্যের। রাজ্যসভা ভোটে চার আসনে প্রার্থী যেমন ঘোষণা করেছিল গতকাল trinamool নেতৃত্ব, পুরনোদের মধ্যে একমাত্র ছিল নাদিমুল হক, তেমনি শমীক ভট্টাচার্য বিজেপির তরফ থেকে প্রার্থী হচ্ছেন রাজ্যসভায়। বিস্তারিত আপডেট জানবো, সুচারু মিত্র রয়েছেন টেলিফোন লাইনে। সুচারু।
দেখো, যেটা জানা যাচ্ছে যে শমীক ভট্টাচার্যকে রাজ্যসভায় প্রার্থী করলো bjp. একই সঙ্গে বিভিন্ন রাজ্যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। গতকাল রাতেই রাত সাড়ে সাতটা আটটা নাগাদ শমীক ভট্টাচার্যের নাম চূড়ান্ত হয়। রাজ্যসভায় পশ্চিমবঙ্গের একটি আসন থেকে bjp প্রার্থী করা হলো শমীক ভট্টাচার্যকে। এই মুহূর্তে তিনি bjp চিফ স্পোক্স পার্সন এবং সেই সঙ্গে তিনি বসিরহাটের প্রাক্তন বিজেপির বিধায়ক, ফলে বিধানসভা হ্যান্ডেল করার অভিজ্ঞতা তার রয়েছে। অত্যন্ত বাগ্মী নেতা, তাকে এবার রাজ্যসভায় পাঠাতে চায় bjp এবং সে কারণেই রাজ্যসভার একটি আসনে প্রার্থী করা হয়েছে শমীক ভট্টাচার্যকে। এবং কতটা লড়াই হয়, কতটা তিনি প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়েন সেটা দেখার। যদিও রাজনৈতিক সূত্রে খবর, সেভাবে শমীক ভট্টাচার্যের বিপরীতে কোনো প্রার্থী থাকছে না, ফলে তার রাজ্যসভার সদস্য হওয়া বোধহয় সময়ের অপেক্ষা। কিন্তু তাহলেও প্রোটোকল আমাদেরকে মানতে হয় এবং সেই অনুযায়ী জানা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী এর আগে তিনি বারবার প্রস্তাব করেছিলেন যে শমীক ভট্টাচার্যের মতো নেতাকে রাজ্যসভায় পাঠালে খুব ভালো হয়। ফলে দলের অন্যান্য নেতারাও সেই প্রস্তাব আগেও শীর্ষ নেতৃত্বকে দিয়েছিল। ফলে সেই সমস্ত কথা রাখলো শীর্ষ নেতৃত্ব দিল্লির পক্ষ থেকে এবং শমীক ভট্টাচার্যকে রাজ্যসভায় প্রার্থী করা হলো পশ্চিমবঙ্গের একটি আসনে বিজেপির পক্ষ থেকে।
বেশ, অনেক ধন্যবাদ সুচারু। রাজ্যসভায় bjp প্রার্থী হচ্ছেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের জয় একশো শতাংশ নিশ্চিত, এক্স হ্যান্ডেলে পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।